জানবার মাইন্ড নিয়ে পড়ার চেষ্টা করেছি। হ্যাঁ, একটা অন্য গোত্রের কিতাব পড়লে আমি মুসলমান থেকে বেখলাত হয়ে যাব, হ্যাঁ, আমি মুসলমান থেকে বহির্ভূত হয়ে যাব, এরকম ধারণা নিয়ে পড়িনি। এরকম ধারণা এটা হচ্ছে কি কুসংস্কার, কিংবা হচ্ছে আপনাকে ভয় ঢুকাই রাখছে কে? সমাজ, এবং হচ্ছে আপনার ভেতরে যে খান্নাস, ওয়াসওয়াসিল দাতা খান্নাস যে বসে আছে, সেই কথাটা বলে। কারণ আপনি সত্য নিজের ভাষায় যদি জেনে নেন, তাহলে কিন্তু এই ধরনের দ্বন্দ্বগুলো, এই ধরনের কুসংস্কৃত যে কুসংস্কার যে জ্ঞানগুলো আপনার ভিতরে আর জাগ্রত থাকবে না। তো আমি কিন্তু কি করেছি, আমি এই জিনিসগুলো কুসংস্কার এবং কুসংস্কৃতিগুলো আমি আড়ালে রেখে আমি এই প্রতিটা ধর্মগ্রন্থগুলো পড়ার চেষ্টা করেছি আপন নিজের মাতৃভাষায়, বাংলা ভাষায়, খাঁটি বাংলা ভাষায়।